যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন মাত্র 1 সেকেন্ডে। আপনি শুধু ছবিটি আপলোড করবেন, আপনাকে 1 সেকেন্ডের মধ্যে কিন্তু তারা ছবিটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেবে। সেখান থেকে আপনি চাইলে ব্যাকগ্রাউন্ডের যে কোনো কালারও চেঞ্জ করতে পারবেন অথবা আপনি আপনার গ্যালারি থেকেও ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারবেন। একদম ইজিলি আপনারা চাইলে ফুল এইচডিতে আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন এবং তার সাথে ব্যাকগ্রাউন্ড ইউজও করতে পারেন। কোন অ্যাপস অথবা কোন ওয়েবসাইটে আপনারা এই কাজটি করবেন জানার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। কথা না বাড়িয়ে পুরো ভিডিওতে চলে যাব। রিকোয়েস্ট থাকবে, এখনও যদি ভিডিওতে লাইক দিয়ে না থাকেন অবশ্যই একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে মাস্টলি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনাকে প্রথমে চুজ করে নিতে হবে আপনার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজার অ্যাপসটিতে। আপনি চাইলে গুগল ব্রাউজার ইউজ করতে পারেন। এখানে আসার পরে আপনি উপরে সার্চ বার পেয়ে যাবেন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনি এখানে সার্চ করবেন রিমুভ বিজি। আপনি চাইলে রিমুভ বিজি একটি অ্যাপস আছে প্লে স্টোর থেকে, সেটিও ইনস্টল করতে পারেন। তবে এখানে আপনি অ্যাপস ইনস্টল না করেও কাজ করতে পারবেন। রিমুভ বিজি লিখে সার্চ করার পরে এ ধরনের একটি পেজ চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রিমুভ বিজির একটি ওয়েবসাইট, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপলোড অপশন, এখানে আপনারা ট্যাপ করে আপনাদের ছবিটি আপলোড করে নেবেন। আপলোড হওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনার ছবিটি কিন্তু অটোমেটিকলি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমার এই ছবিটি কিন্তু অটোমেটিকলি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তো এখন আমি চাইলে কিন্তু ছবিটি এখান থেকে এডিটও করতে পারবো। এখান থেকে আপনি বিভিন্ন ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারবেন অথবা আপনার গ্যালারি থেকেও ব্যাকগ্রাউন্ড এখানে আনতে পারবেন। তো আমি আপনাদেরকে ছবিটি শুধু সেভ করে দেখাচ্ছি। সেভের জন্য এখানে ট্যাপ করবেন। এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশন আছে। এটি হলো একটি ফ্রি অপশন, আর একটি হলো আপনি চাইলে টাকা দিয়ে একদম এইচডি কোয়ালিটিতে আপনি ছবিগুলোকে সেভ করতে পারবেন। তো আশা করছি আপনি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা কয়েক সেকেন্ডে আপনাদের ছবিগুলোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন।